আসসালামু আলাইকুম। ফুলকপি ও মসুর ডালের এই রেসিপিটি করলে একদমই কিন্তু বিপদে পড়ে যাবেন, এতটাই লোভনীয় এই রেসিপিটি। ফুলকপির এই রেসিপিটি তৈরি করলে সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই লোভনীয়। বারবার তৈরি করে খেতে মন চাইবে ফুলকপি ও মসুর ডালের এই রেসিপিটি। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। ফুলকপি ও মসুর ডালের এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই ফুলকপি খুব ভালো করে কেটে এরপর ধুয়ে নিয়েছি। এরপর মসুর ডাল নিয়েছি 1 কাপ। অবশ্যই কিন্তু মসুর ডালটাই ব্যবহার করতে হবে। এরপর অন্য একটি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে মসুর ডালটা দিয়ে দিচ্ছি। মসুর ডালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মসুর ডালগুলোকে হাফ ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এতে করে মসুর ডালগুলো ফুলে একদম পুরোপুরিভাবে ভিজে যাবে। এরপর মসুর ডালগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে খুবই সহজ হবে। এরপর ফুলকপিগুলোকে নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে একটি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে সিদ্ধ করেও কিন্তু ফুলকপিগুলোকে গ্রেট করতে পারেন, তবে আমি কাঁচাই খুব ভালো করে গ্রেট করে নেব। একটা ফুলকপি আমি আপনাদেরকে গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। ফুলকপিটা ঠিক এরকম ঝুরি ঝুরি হয়ে যাবে। এইভাবে করে পুরো ফুলকপিটাই কিন্তু গ্রেট করে নিতে হবে। ফুলকপিগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এরকম ঝুরি ঝুরি হয়েছে দেখতে। এরপর পানি দিয়ে ভিজিয়ে রাখা মসুর ডালগুলোকে নিয়ে নিয়েছি। এখন এই মসুর ডালটাকে পানি ঝরিয়ে নেব। মসুর ডাল থেকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মসুর ডালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি ব্লেন্ডারটা অ্যাভেলেবল না থাকে তাহলে শিলপাটেও খুব ভালো করে পেস্ট করে নিতে পারবেন। মসুর ডালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এই ঝুরি ঝুরি ফুলকপির মধ্যে এই মসুর ডালটা দিয়ে দিচ্ছি। মসুর ডালটাকে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই ফুলকপি ও মসুর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি বড় সাইজের কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ রসুন বাটা ও 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা ও রসুনটাকে একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর হাতের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা বড়া তৈরি করার সময় ঠিক যেভাবে মাখিয়ে নিই ঠিক সেইভাবে খুব ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এইভাবে করে যাতে যে কোনো চপের মতো শেপ দেওয়া যায়। আমি এখানে গোল করে শেপটা দিয়ে দেব।
এরপর আরও অন্য একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। বেসনের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারবেন, তবে আটার পরিবর্তে আপনারা যদি চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপর 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারবেন। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডাটাও ব্যবহার করতে পারবেন। এরপর চামচের সাহায্যে বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিচ্ছি। পানিটা অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে এইভাবে করে বেটারটা তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। বেটারটা তৈরি করতে আমার প্রায় 1.5 মগের মতো পানি লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশিও লাগতে পারে। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এইভাবে করে গোল শেপ দিয়ে এরপর এই ব্যাটারের মধ্যে এভাবে করে ডুবিয়ে নিয়ে এরপর এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এই কাজটা কিন্তু চামচের সাহায্যেও করে নিতে পারবেন। এইভাবে করে মসুর ডাল ও ফুলকপির গোল শেপগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে এইগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু একদমই মিডিয়াম বা হাই হিটে রাখা যাবে না, এতে করে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। তাই চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। চপগুলো যখন একটা পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক তখনই একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে চপগুলো এভাবে করে উল্টিয়ে অপর পাশটাও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে দুইটা পাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। কাঁটা চামচের সাহায্যে সবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই চপগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চপগুলোর মধ্যে যখন দেখতে পারবেন যে সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক এই মুহূর্তে একটি ঝাঁঝরি হাতার সাহায্যে সবগুলোকে তুলে নেব প্লেটের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন চপগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখতে। সবগুলো চপ প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই চপগুলোকে আপনারা যে কোনো গরম ভাতের সাথে অথবা মুড়ির সাথে অথবা বিকেলে নাস্তা অথবা চায়ের সাথেও কিন্তু খেতে পারবেন। এতটাই লোভনীয় এই চপগুলো, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এই চপগুলো, একদম মচমচে কিন্তু এই চপগুলো। আর হ্যাঁ, যদি আমার এই ফুলকপি ও মসুর ডালের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।